সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এই ফ্যানটির পাঁচটি পাখা এবং এটা হচ্ছে সেফ, এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির সেফ নামে ফ্যানটি। এটা মূলত ডিসি ভোল্ট, অর্থাৎ বারো ভোল্টের যে কোনো সাইজের ব্যাটারি দিয়ে, পানি ব্যাটারি অথবা আপনাদের পাউডার ব্যাটারি অথবা সৌর বিদ্যুতের যে লাইনগুলো আপনাদের বাসা বাড়িতে বা সোলার প্যানেলগুলো আছে সেখান থেকে কিন্তু সরাসরি চালাইতে পারবেন এই ফ্যানটি। এটা ষোলো ইঞ্চি ফ্যান, এটা চলবে বারো ভোল্ট থেকে, অথবা আপনারা সরাসরি চাইলে সোলার প্যানেল থেকে সরাসরি চালাইতে পারবেন। তো এই ফ্যানটি হচ্ছে ওয়ালটন কোম্পানির। তো এটা হচ্ছে ষোলো ইঞ্চি। যারা ফ্যানগুলো ঝুলিয়ে রাখতে চান, খাঁচা নেট ফ্যান, ঝোলানো নেট খাঁচা ফ্যানগুলো চান, এই যে দেখুন এটার কিন্তু একটু কাছে এনে দেখাই যে যে নেটগুলো, এটার যে খাঁচাগুলো বাঁধা আছে খুব সুন্দর ডিজাইন, এবং সামনে এবং পিছনে দুইটি সাইজ কিন্তু একই রকমভাবে কিন্তু বাঁধা আছে। আর এই নেটগুলো বা গুণগুলো দিয়ে কিন্তু আমাদের এটা কিন্তু নেট করা আছে খুব সুন্দরভাবে, এটা সেফটি। আর শিশুদের বা নাগালের বাইরে রাখার জন্য কিন্তু একদম সব থেকে বেশি সেফটির কাজটি করবে এই নেট। অনেক সময় আছে আমরা আসবাবপত্র যখন নিচে থাকে, ছোট ছেলে মেয়েরা কিন্তু হাতাহাতি করে, তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু উপরে ঝুলায় থাকবে, শিশুদের নাগালের বাইরে থাকবে, খুব সেফটি থাকবে। আর এটা লাগানো খুব সহজ, লাল এবং কালো তার আছে। এটা ইনস্টল করার জন্য সর্বোচ্চ ভালো হবে, মানে খুব সহজে। আর ফাঁকা যে স্থানগুলো দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে মোটরগুলো আছে, মোটরগুলো যেন ঠান্ডা থাকে। যদি মোটরটা ঠান্ডা থাকে তাহলে কিন্তু আপনারা বাতাসটাও কিন্তু ঠান্ডা পাবেন। এটাও কিন্তু একটা ভাবার বিষয়। এটা দেখতে পারবেন যে এটা কিন্তু খুব সুন্দর একটা পারফরমেন্স পাবেন আপনারা এটা থেকে, এই ফ্যানটি থেকে। আর ঝুলিয়ে রাখতে পারবেন ফ্যানগুলো, ফ্যানগুলো কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এই ঝোলানোর জন্য হ্যাঙ্গার রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই অন্যান্য ফ্যানগুলো, এই যে এইভাবেগুলো কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এই যে সামনে দিয়ে যে ফ্যানগুলো আমাদের গ্যালারি দেওয়া রয়েছে, এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ফ্যানগুলো আছে। এইভাবে কিন্তু ঝুলিয়ে দিবেন এবং জাস্ট নেগেটিভ এবং পজিটিভ আপনার ব্যাটারির সাথে ইনস্টল বা সংযোগ দিয়ে দিবেন, খুব সহজেই কিন্তু সংযোগ দেওয়া যায়। তো এই সেফ কোম্পানির এই ফ্যানটির দাম মাত্র এক হাজার একশো টাকা দাম, অর্থাৎ এক হাজার একশো টাকা দাম, মাত্র এগারোশো টাকা দাম। মাত্র এগারোশো টাকায় কিন্তু এই সেফ কোম্পানির ঝোলানো নেট খাঁচা ফ্যান পেয়ে যাচ্ছেন টি এম ইলেকট্রনিক্সে। এটা লাগানো খুব সহজ এবং এটা কিন্তু আমরা সংযোগ দিয়ে দেখাচ্ছি। ছোট্ট একটি ব্যাটারি নিয়েছি, ব্যাটারিতে লাগানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ বাতাস হচ্ছে। আসলে বাতাসটা তো দেখা যায় না, এটা স্পিডটা আসলে ভালোভাবে বুঝতে পারতেছেন যে এটা প্রচণ্ড পরিমাণে স্পিড।
আর এটা কিন্তু মাত্র বারো ভোল্টের ব্যাটারি থেকে চলবে এবং এটা কিন্তু বারো ওয়াটের চলবে। দেন ফ্যানটি আমি কিন্তু অনেক আগে বন্ধ করে দিয়েছি, অনেকক্ষণ পর্যন্ত ফ্রিভাবেই চললো। তো ফ্যানটি ঝুলিয়ে রাখতে পারবেন, এই কারণে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু নিরাপত্তায় থাকতে পারবেন এই ফ্যানটি নিয়ে। আর এটা নেট খাঁচা ফ্যান, অন্যান্য ফ্যানের মতো ডিজাইনটা অনেক সুন্দর এবং এটা কিন্তু টিকসই হবে পাঁচ থেকে সাত বছর। এটা নষ্ট হওয়ার মতো কোনো সিস্টেম নাই, কারণ এটা ডিসি ভোল্টেজে প্রায় নষ্ট হয় না ধরতে গেলে, কারণ এগুলো হচ্ছে ডিসি ভোল্টেজ ড্রপ করে না, এই কারণে এইগুলো কিন্তু টিকসই বেশি দিন হয়। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।